Next date of hearing 16 July রেখেছে এবং 16 জুলাই শুনানি হওয়া পর্যন্ত আপাতত কারো চাকরি যাচ্ছে না। তাদের একটা আন্ডারটেকিং দিতে হবে যে টাকা পয়সা সব ফেরত দিতে হবে, মামলা হেডেক বলে, এবং সিবিআই তদন্ত চলবে, তার উপরে কোনো স্থগিতাদেশ নেই। এটাই হচ্ছে আদেশ। আমরা পরিষ্কার বলছি, যদি কেউ দেখাতে পারে যে ঠিকভাবে তার নিয়োগ হয়েছে, নিয়োগের পেছনে কোনো দুর্নীতি, তার চাকরি যাবে, তার চাকরি থাক, আমার কোনো আপত্তি নেই। আমরা চাইছি তো স্বচ্ছভাবে নিয়োগ করাটা। এখন এই স্বচ্ছতা নিয়েই শুনানি হচ্ছে, অনেক আইনি জটিলতা আছে, সেটা নিয়ে 16 তারিখে শুনানি হবে।
না, মোডালিটি সেগ্রিগেশনের একটা,
আরও মুশকিল হচ্ছে, দেখা গেল যে সকলে মিলে এমন হইচই করছে এখানে, এটা অদ্ভুত ব্যাপার, যার ফলে বিচারপতিরা খানিকটা বিভ্রান্ত হয়ে পড়ছেন।
এসএসসি তো বলেছিল যে
তারা তো বললেন আপনাদের আনরুলি বিহেভিয়ার নিয়ে আপনাদেরকে নিয়ে কিছু অসন্তুষ্ট ছিল কোর্ট আজকে।
বললেন তো, হ্যাঁ, কেন একদল লোক খুব চেঁচাচ্ছেন অভিজিৎ গাঙ্গুলি অভিজিৎ গাঙ্গুলি করে, তখনই বললেন যে এটা রাজনীতি জায়গা না।
এসএসসি বলছিল যে তারা এই সেগ্রিগেশনটা কি করে করা সম্ভব সেটা আজকে তারা জানাবেন। আজকে তাদের যে বক্তব্য সেটা থেকে কি আদৌ কোনো অবস্থান স্পষ্ট হয়েছে?
তারা মুখে তো বলছেন যে হ্যাঁ আমরা সেগ্রিগেট করব, কিন্তু সেগ্রিগেট করে নির্দিষ্টভাবে হাজির করতে পারছে না। আমরা যে সওয়াল করলাম সেটা ফলে জাজমেন্টে রেকর্ড করেছি, এসএসসি বলছে আমরা করতে পারছি না। এখন দেখা যাক পরের দিন শুনানি কী হয়।
তো আপনি তো আজকে বললেন কি এসএসসি যদি অ্যাফিডেভিট করে সিগারেট করে দেয় তাহলে আপনাদের কোনো সমস্যা নেই।
হ্যাঁ আমাদের নিশ্চয়ই
তো আপনাদের কোনো আশঙ্কাও রয়েছে হাইকোর্টে তো এটা হলো না, Supreme Court এ এটা সম্ভব হবে?
কী করে দেবে ওরা, ওদের তো বলতে হবে, তারপরে তদন্ত করলে বেরোবে তো আরও সব চুরি হয়েছে।